ত্বক সুন্দর, দাগমুক্ত এবং উজ্জ্বল করবার জন্য নিয়মিত ত্বকের যত্ন নেওয়া প্রয়োজন। আর এই ত্বকের যত্নের ক্ষেত্রে যে সমস্ত স্টেপগুলো মেনটেন করা হয় তার মধ্যে অন্যতম হচ্ছে ফেসিয়াল করা। এই ফেসিয়ালের জন্য আমরা পার্লারে যাই এবং অনেক টাকা খরচা করি। আজকে তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে কীভাবে তোমরা এই ফেসিয়াল করবে এবং ত্বকের যত্ন আরও সুন্দরভাবে নিতে পারবে। ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। ফেসিয়ালের প্রথম ধাপ হচ্ছে ক্লিনজিং। এর জন্য নেব এক চামচের মতো বেসন আর এক চামচের মতো তিসি জেল। এই তিসি জেল বা ফ্ল্যাক্সিড জেল কীভাবে তৈরি করতে হয় সে নিয়ে একটা শর্ট ভিডিও দেবো, সেটা তোমরা দেখে নিও। খুব ভালো করে মিশিয়ে নাও। প্রথমে মেশাতে একটু অসুবিধা হবে ঠিকই, কিন্তু ভালো করে মিশিয়ে নিলে মিশে যাবে। এটা লাগাবার পর হালকা হাতে ঘষে নিও। নেওয়ার পর মিনিট পাঁচেক অপেক্ষা করো, তারপর নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিও। দ্বিতীয় ধাপ হচ্ছে স্ক্রাব। এর জন্য নেব এক চামচের মতো ওটস পাউডার এবং পরিমাণ মতো ফ্ল্যাক্সিড জেল। খুব ভালো করে এটা মিশিয়ে নাও। এবার এটা সারা মুখে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে নাও। মিনিট পাঁচেকের মতো রাখো, শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিও। তৃতীয় ধাপে ফেস ম্যাসেজ জেল তৈরি করে নেব। এর জন্য দেব প্রথমে এক চামচের মতো ফ্ল্যাক্সিড জেল আর এক চামচ অ্যালোভেরা জেল। দুটো খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটা সারা মুখে লাগিয়ে হালকা হাতে মিনিট পাঁচেকের মতো মাসাজ করে নেবে। এটা ধুবার দরকার নেই, এর উপরই আমরা ফেস প্যাক ইউজ করব। চতুর্থ ধাপ এবং শেষ ধাপ হচ্ছে ফেস প্যাক ইউজ করা। এর জন্য নেব এক চামচ নিম পাউডার, এক চামচ বেসন আর পরিমাণ মতো ফ্ল্যাক্সিড জেল। খুব ভালো করে মিশিয়ে নাও। তারপর এটা সারা মুখে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে নাও। নেওয়ার পর পনেরো মিনিট অপেক্ষা করো। যখন শুকিয়ে আসবে নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নিও। ফ্রেন্ডস, তোমাদের চারটে ধাপে দেখালাম ফেসিয়াল কীভাবে করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করো।